Hello everyone, welcome to my study centre. আজকে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা ক্লাস 9-এর ভূগোল সলভ করব, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। রায় ও মার্টিন বইটা থেকে তোমাদের এই চ্যাপ্টারগুলো, যেই চ্যাপ্টারগুলো আছে তোমাদের সেকেন্ড টার্মে, সেই চ্যাপ্টারগুলো আমি সলভ করে দেবো, শুধুমাত্র MCQ করে দেবো। আজকে আমি স্কুল 8, 9, 10 তিনটে স্কুল সলভ করে দেবো। আগের দিন আমি 6, 7 করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই ডেসক্রিপশান থেকে দেখে নিতে পারো। তো প্রথম প্রশ্ন আছে 1 গুণ 7, 7টা আছে 7 নম্বর। কর্কটক্রান্তি রেখা ধ্রুবতার উন্নতি কোণ হলো 23.5 ডিগ্রি। আন্তর্জাতিক তারিখ রেখার দুপাশে সময়ের পার্থক্য হলো 24 ঘন্টা। ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম ব্যারেন। সমপ্রায় ভূমির অনুচ্চ টিলাগুলোকে বলে মোনাডনক। যে প্রক্রিয়া যান্ত্রিক আবহবিকারের সঙ্গে যুক্ত নয় তা হলো শল্কমোচন। বর্তমানে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা 23টি। গোরগাবুরু যে পাহাড়ের অংশ তা হলো অযোধ্যা। শূন্যস্থান পূরণ করো 1 গুণ 4, 4টে আছে 4 নম্বর। ড্যাশ ঘড়ি গ্রিনিচের সময় অনুযায়ী চলে, এটা আবার ক্রোনোমিটার। ভারতের দাক্ষিণাত্যের মালভূমি ব্যাসাল্ট শিলা সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। শিলার মধ্যস্থিত খনিজগুলির সঙ্গে জলে যুক্ত রাসায়নিক বিক্রিয়া ঘটে, তাকে বলা হয় ক্ষয়। পশ্চিমবঙ্গের সুন্দরবন ম্যানগ্রোভ বনভূমি ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্গত। একটি বাক্যে উত্তর দাও 1 গুণ 4, 4টে আছে 4 নম্বর। 1 ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট দ্রাঘিমার সংখ্যা হলো 361। পাত শব্দের ব্যবহার প্রথম উইলসন করেন। চুনাপাথরের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড রাসায়নিক আবহবিকারকে বলে কার্বনেশন। কংসাবতী ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম হলদে নদী। 9 নম্বর স্কুল, 7টা আছে 7 নম্বর। কলকাতার প্রতিবার স্থানে দ্রাঘিমাংশ হবে 91 ডিগ্রি 30 মিনিট। একই অক্ষাংশযুক্ত স্থানগুলি সংযোজক বলা হয় দ্রাঘিমা রেখা। ভূপৃষ্ঠের অনুভূমিকভাবে ঘটে গিরিজনী। তুরানের নিম্নভূমি একটি অবনত সমভূমি। আবহবিকারের সঙ্গে অপসারণ যুক্ত হওয়াকে বলা হয় ক্ষয়ীভবন। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের সঙ্গে সবচেয়ে বেশি দৈর্ঘ্যের আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশ। এটা আছে 6টা আছে, 8টা আছে 8 নম্বর। স্থানীয় সময় কিসের সাহায্যে মাপা হয়? সূর্যের অবস্থান। পৃথিবী পৃষ্ঠের ওপর মোট অক্ষরেখার সংখ্যা 180। পুঞ্জিত ক্ষয় কোন শক্তি বেশি গুরুত্বপূর্ণ? মাধ্যাকর্ষণ। বিষমসত্ত্ব শিলা কোন প্রকার আবহবিকারে ঘটে? রাসায়নিক। কোন অগ্ন্যুদ্গমের কারণে দাক্ষিণাত্যের মালভূমি সৃষ্টি হয়েছে? আগ্নেয়গিরি। কাকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? ছোটনাগপুর। পশ্চিমবঙ্গে কোন জেলায় সবটাই মালভূমি? পুরুলিয়া। তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন? পাউহুন্ড্রি। এবার আছে 10 নম্বর স্কুল, এটাও শর্ট কোশ্চেন টিকমার আছে 1 গুণ 7। গ্রিনিচের সময় নির্দেশক ঘড়ি হলো ক্রোনোমিটার। প্রতিটি অক্ষরেখার পৃথিবীর অক্ষে যে কোণ উৎপন্ন হয় 90 ডিগ্রি। একটি সঞ্চয়জাত পর্বত হলো ফুজিয়ামা। আবহবিকারের ফলে সৃষ্ট বিচূর্ণ শিলাখণ্ড জলে জমে সৃষ্টি হয় রেগোলিথ। ভারতের উচ্চতম মালভূমি হলো দাক্ষিণাত্য। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। মালদহের দক্ষিণে পলিগঠিত উর্বর ভূভাগ নামে পরিচিত হলো দিয়ারা।
এবার আছে 1 গুণ 3, তিনটে আছে 3 নম্বর। ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ হলো স্ট্রম্বলি। দক্ষিণ গোলার্ধ ডেল্টা হলো মেরু নক্ষত্র। বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি কার্যকরী। এক কথায় উত্তর দেওয়া আছে 1 গুণ 3। ভারতের প্রথম প্রমাণ দ্রাঘিমা রেখা হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রতিবেশী রাজ্যটির নাম উড়িষ্যা। দ্বারকেশ্বর শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলো রূপনারায়ণ। এবার শুদ্ধ অশুদ্ধ দুটো আছে 2 নম্বর। অসমত্ব শিলার ক্ষুদ্রকণা বিসরণ বেশি সংঘটিত হয়, এটা হলো অশুদ্ধ। ঊর্ধ্ববঙ্গ অধবঙ্গ স্তূপ পর্বতে দেখা যায়, এটা হলো অশুদ্ধ। তো আর পরের ভিডিওতে দেখাবে, আজকের জন্য টাটা।